জানিয়ে দিব আজকের বাংলার সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। আগে বিচার ও সংস্কার, তারপর নির্বাচন, নাহিদ ইসলাম। থাকছে প্রতিবেদনে। নির্বাচন নিয়ে অনেকেই ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে, রিজভী। থাকছে প্রতিবেদনে। দেশের বিভিন্ন প্রান্তে রাজনীতির নামে চাঁদাবাজি, লুটপাট লক্ষ্য করা যাচ্ছে, জামায়াতের আমির। থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আগে বিচার ও সংস্কার, তারপর নির্বাচন, নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা গুলি ও হামলা করেছিল তাদের বিচার নিশ্চিত করব। এই বাংলার মাটিতে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মী, পুলিশ যারা আমাদের ভাই বোনদের গুলি করে মেরেছে, আমরা তাদের বিচার নিশ্চিত করব। বিচার, সংস্কার, তারপর নির্বাচন। শনিবার পাঁচই জুলাই বগুড়া শহরের জুলাই গণঅভ্যুত্থানের শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎকারে তিনি একথা বলেন। নাহিদ বলেন, জুলাই আন্দোলনের বিচারের দীর্ঘ প্রক্রিয়া হলেও শুরুটা করতে হবে, সমান করতে হবে, একই সঙ্গে বিচারের রোডম্যাপ দিতে হবে। শহীদ ও আহত পরিবারের যারা আছেন তাদের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক নিরাপত্তার ব্যবস্থা বাংলাদেশ সরকারকে করতে হবে। তিনি আরও বলেন, এটা শুধু এই সরকারকে না, আগামী বাংলাদেশের যেই সরকারে আসুক তাদেরকেও এটা নিশ্চিত করতে হবে। সেজন্য জুলাই সনদের কথা বলছি। জুলাই ঘোষণাপত্রের মধ্য দিয়ে দেশের সংস্কার নিশ্চিতের তাগিদ দেন নাহিদ। কর্মসূচিতে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম ছাড়া কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠক হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম। জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি পর্যায়ে দেশের চৌষট্টি জেলায় জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করছে এনসিপি। নির্বাচন নিয়ে অনেকেই ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে, রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, গণতান্ত্রিক অধিকার নিশ্চিতে ভোটের বিকল্প নেই, কিন্তু নির্বাচন নিয়ে অনেকে ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে। শনিবার পাঁচই জুলাই ধানমন্ডি প্রেস ক্লাব মাঠে জুলাই গণঅভ্যুত্থানে নিহতদের স্মরণে আয়োজিত ফুটবল টুর্নামেন্টে একথা বলেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, গণঅভ্যুত্থানে যারা জীবন দিয়েছে তারাই জাতির শ্রেষ্ঠ সন্তান। পৃথিবীতে খুব কম সংগ্রামেই তরুণদের এমন আত্মত্যাগ দেখা যায়। শেখ হাসিনার বিভ্রান্ত সত্তা ভাষায় প্রকাশ করার মতো নয়। এই ফেসিজমের যেন আর পুনরাবৃত্তি না হয়। এ সময় যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন আয়োজন করতে হবে উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে। দেশের বিভিন্ন প্রান্তে রাজনীতির নামে চাঁদাবাজি, লুটপাট লক্ষ্য করা যাচ্ছে, জামায়াতের আমির। আগামী নির্বাচন সুস্থ করতে হবে, জনগণ আর যেন তেন কোনো নির্বাচন চায় না, এমনটাই মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। আজ শনিবার পাঁচই জুলাই সকালে কুমিল্লা সদর দক্ষিণে উপজেলায় পূর্ব বাজার বিশ্ব রোড এলাকায় আয়োজিত একটি পথসভায় তিনি একথা বলেন। জামায়াতের আমির আরও বলেন, আগামীতে যে কোনো ফেসিবাদ, নতুন কিংবা পুরাতন বুঝি না, এসবের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তুলতে হবে। তিনি আরও বলেন, দেশে বিভিন্ন জায়গায় ইদানিং রাজনীতির নামে চাঁদাবাজি, লুটপাট লক্ষ্য করা যাচ্ছে। সংশ্লিষ্ট দলদের বলবো, সাবধান হন, নিজেদেরকে সামলান, না হলে জনগণ তাদের সামলাবে।